একদম ফ্রিতে এক মাস আনলিমিটেড কলিং এবং ডেটা। জিওর এই নতুন অফারে ঘুম কাড়ল সব টেলিকম ইন্ডাস্ট্রির। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই অফার সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আমরা জেনে নেব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতের টেলিকম দুনিয়ার এবার ঝড় তুলতে তুলতে মুকেশ আম্বানির জিও, তারা গ্রাহকদের জন্য এবার এমন একটি অফার নিয়ে এসেছে যা শুনলে চোখ কপালে উঠবে। মাত্র একবার রিচার্জ করলেই মিলবে তিরিশ দিনের জন্য বিনামূল্যে ইন্টারনেট এবং কলিংয়ের সুবিধা। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। এই অফার একটানা এক মাস বিনা খরচে ব্রডব্যান্ড ব্যবহার করতে পারবেন এবং আনলিমিটেড কলিং সবাই পাবেন, সবই পাবেন। কিন্তু কিভাবে পাবেন এই অফারের সুবিধা জানতে হলে অবশ্যই আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কি এই নতুন অফারটি? আসলে জিও ফাইবার এবং জিও এয়ার ফাইবার এর যে সমস্ত গ্রাহক বার্ষিক অর্থাৎ বারো মাসের জন্য রিচার্জ করেন তারা অতিরিক্ত তিরিশ দিনের জন্য সম্পূর্ণ বিনামূল্যে ইন্টারনেট এবং কলিংয়ের সুবিধা পাবেন। আর এই অফার শুধুমাত্র বার্ষিক রিচার্জের জন্যই প্রযোজ্য হবে। মাসিক রিচার্জ করা গ্রাহকরা এই অফারের সুবিধা পাবেন না। অফারের অন্তর্গত প্ল্যানগুলি কি রয়েছে? জিও ফাইবার এবং জিও এয়ার ফাইবার দুটি পরিষেবার মধ্যেই বিভিন্ন গতির প্ল্যান রয়েছে। আপনি আপনার প্রয়োজন মতো একটি প্ল্যান বেছে নিতে পারেন। প্ল্যানগুলি হলো তিরিশ এমবিপিএস, একশো এমবিপিএস, দেড়শো এমবিপিএস, তিনশো এমবিপিএস, পাঁচশো এমবিপিএস, ওয়ান জিবিপিএস। এই প্ল্যানগুলির মধ্যে আপনি যে কোনো একটি প্ল্যান রিচার্জ করলেই এক মাস একদম ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তবে মনে রাখবেন, বারো মাসের জন্য রিচার্জ করতে হবে। এবার দেখব আমরা প্ল্যানের দাম কত। জিও এয়ার ফাইবারের বার্ষিক প্ল্যানের রেঞ্জ মূলত তিরিশ এমবিপিএসের জন্য সাত হাজার একশো অষ্টআশি টাকা এবং ওয়ান জিবিপিএসের জন্য সাতচল্লিশ হাজার নশো অষ্টআশি টাকা। তবে মাসিক প্ল্যানের এর দাম খুবই সীমিত। যারা তিরিশ এমবিপিএস প্ল্যান ব্যবহার করেন তাদেরকে পাঁচশো নিরানব্বই টাকা রিচার্জ করতে হবে এবং যারা ওয়ান জিবিপিএস প্ল্যান ব্যবহার করবেন তাদেরকে তিন হাজার নশো নিরানব্বই টাকা রিচার্জ করতে হবে। তবে মনে রাখবেন, এই প্ল্যান রিচার্জ করার সময় আঠেরো পার্সেন্ট অতিরিক্ত জিএসটি প্রদান করতে হবে। কারা এই প্ল্যানের সুবিধা পাবেন? এখনও পর্যন্ত যা জানা যাচ্ছে, জিও ফাইবার এবং জিও এয়ার ফাইবার দুই ধরনের ব্যবহারকারীরা এই অফারের সুবিধা পাবেন। এমনকি এই অফার প্রিপেড গ্রাহক বা পোস্টপেড গ্রাহক উভয় ক্ষেত্রেই প্রযোজ্য হবে। তবে অবশ্যই বারো মাসের প্ল্যান কিনতে হবে। কেন এই অফার নিয়ে আসলো জিও? দেশের ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা দিনের পর দিন বাড়ছে, আর এরই মধ্যে প্রতিযোগিতায় টিকে থাকতে এবং নতুন গ্রাহক আনতে জিও এই আকর্ষণীয় অফার নিয়ে এসেছে। এর ফলে গ্রাহকরা যেমন একদিকে সাশ্রয়ী মূল্যে পরিষেবা পাবে, তেমনি সংস্থাটি তাদের গ্রাহক সংখ্যা বাড়াতে পারবে। তাই এখনই নিজের প্রয়োজন অনুযায়ী যে কোনো একটি প্ল্যান বেছে নিন এবং উপভোগ করুন তিরিশ দিনের জন্য সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি ইন্টারনেট এবং কলিং পরিষেবা।